কোনো আজাইরা মানুষের মতো বসে থাকি না। আর আমার মানে ওইরকম সময়ই নেই কারো নামে বা কারো ব্যাপারে কারো কোনো পার্সোনাল টপিক নিয়ে কুটনামি করার মতন আমার কোনো সময়ই নেই, ঠিক আছে? কিছু কিছু মানুষকে দেখি আমার নামে অনেক কুটনামি করে, অনেক <clears throat> আজে বাজে কথা বলে, কিন্তু সেগুলো হচ্ছে যেদিন বলে সেদিন তো আমার কানেও আসে না বা কোনো কিছু না, বাট সেই খবরগুলো পাই হচ্ছে আমি পরে আস্তে আস্তে ছোট ছোট
এবার তিশাকে আখি পুরোপুরি ধুয়ে দিল, বলল আমার তো কারোর মতো আজারা টাইম নাই যে মানুষের পিছনে পিছনে লেগে থাকবো, কুত্তার মতন গু গু করব। আর মানুষের নামে বদনাম করে বেড়াবো। আমার তো অনেক বেশি কাজ থাকে, আর আমি এসব মানুষের দেখারও টাইম নাই আর আমার শোনারও টাইম নেই। কারোর কুকীর্তি নিয়ে আমি পড়ে থাকতে চাই না, আমার কাজ নিয়ে আমি পড়ে থাকতে চাই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্যাপারে কারো কোনো পার্সোনাল টপিক নিয়ে কুটনামি করার মতন আমার কোনো সময়ই নেই, ঠিক আছে? কিছু কিছু মানুষকে দেখি আমার নামে অনেক কুটনামি করে, অনেক <clears throat> আজে বাজে কথা বলে, কিন্তু সেগুলো হচ্ছে যেদিন বলে সেদিন তো আমার কানেও আসে না বা কোনো কিছু না, বাট সেই খবরগুলো পাই হচ্ছে আমি পরে আস্তে আস্তে ছোট ছোট থাকেন। যাই হোক, এখন কারো ব্যাপারে আমি কোনো কথা না বলি। কারো ব্যাপার বলতে কি, যারা ওই যে আমাকে নিয়ে কুটনামি করে আর কি, তাদের ব্যাপারেই বললাম। আমার না এরকম সময়ই নেই তোমাদের পিছনে টাইম ওয়েস্ট করা, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি সামনে চিন্তা ভাবনা করছি অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি তোমাদেরকে উপহার দিব। এখন যে ব্লগগুলো আমি করি সেটা অনেক কষ্টে, ঠিক আছে? কষ্টে বলতে কি, মানে নিতে ইচ্ছা করে না ভিডিও, কিন্তু তারপরেও তোমরা অনেক কমেন্ট করো, যার কারণে আমি নেই। কিন্তু এরপরে আমার ইচ্ছা আছে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমি তোমাদেরকে উপহার দিব, যেটার জন্য তোমরা প্রস্তুত থাকো। আমি একটু ফ্রি হই, যার কারণে আমি প্রমোশনের কাজ এখন ছেড়ে দিচ্ছি। কারণ কি, প্রমোশনের কাজ করব, তখনও করব, বাট এখন আর তখনের মধ্যে তফাৎ কি? তফাৎ হবে হচ্ছে আমি হচ্ছে তখন খুব অল্প টাকার মধ্যে প্রমোশন করে দিব, আর হচ্ছে ফ্রি প্রমোশন করে দিব। সেই প্রমোশনের কাজগুলো আমি রাখবো, আদার্স কোনো পেমেন্টের মানে ওই রকম কোনো কাজ আমি রাখবো না। আর <clears throat> এখন আমি ফ্রি প্রমোশন করি, এখনও আমি অল্প টাকা প্রমোশন করি। যারা আমার সাথে কাজ করে শুধু তারাই জানে যে আমি তাদের সাথে কিভাবে প্রমোশনের কাজ করি। আর সেই তাদেরকেই হচ্ছে কিছু কিছু মানুষ নক করে বলে যে আমি ফ্রিতে প্রমোশন করে দিব। তারাই আমাকে বলে যে আপু এরকম এরকম অমুকে বলছে আমাকে ফ্রিতে প্রমোশন করে দিবে। আমি বলছি যে হ্যাঁ, যদি আপনার ভালো লাগে আপনি করান। তো এইটাই আর কি, আমিও প্রমোশনের কাজ ছেড়ে দিব, সমস্যা নাই, তোমরাই প্রমোশনের কাজ করো, তোমাদের জন্যই ছেড়ে দিব, আমি করবো না। তো তখন থেকে হচ্ছে আমি ফ্রি প্রমোশনের কাজ করবো। আমি যখন থেকে ফ্রি প্রমোশনের কাজগুলো আমি করবো তখন আমি জানাই দিব যারা হচ্ছে ফ্রিতে প্রমোট করাবা তারা হচ্ছে আমাকে তখন থেকে আর কি ফ্রিতে প্রমোশনের কাজগুলো আমি করে দিতে পারবো, তোমরাও করাইতে পারবা। কারণ এখন আমি একটু বিজি, আর সব প্রত্যেকটা মানুষের জীবনে টাকার দরকার হয় প্রয়োজনের তাগিদে। তো এখন আমি কম বেশি প্রমোশনের কাজের জন্য টাকা নিই, কিন্তু তখন ওই সময়টা আমি এমনভাবে আমি করে নিব যে সময়টা আমার মানে আনুমানিক সবকিছু মিলিয়ে ঝিলে আর কি চলবে। বাট এই প্রমোশনের কাজগুলো আমি তাদেরকেই করে দিব যারা হচ্ছে খুব অল্প টাকায় বিজনেস শুরু করতেছে, তারপর সিঙ্গেল মাদার আছে, তারপর স্টুডেন্ট আপুরা, অনেক গৃহিণী আপুরা আছে, অনেক কষ্ট করে কিছু টাকা জমায়া প্রমোশনে মানে একটা ব্যবসা শুরু করতে যাচ্ছে, সেই সকল আপুদেরকে হচ্ছে আমি প্রমোশনের কাজ ফ্রিতে করে দেবো। আমার দ্বারা যদি দুইটা মানুষের উপকার হয় আমি সেই কাজটা করবো। আমি এখনও করতেছি, কিন্তু এখন আমি আমার সাধ্য মতো করতেছি। সবাইকে আমি প্রমোশনের কাজ ফ্রিতে করে দিতে পারতেছি না, বাট তখন হচ্ছে আমি ফ্রিতে করে দেবো। এটা আমার অনেক ইচ্ছা আছে। আমি অনেক আগেও চাইতাম যে আমি ফ্রিতে মানুষের প্রমোশনের কাজগুলো করে দিব, বাট তখন আমার সেই সময় সেই সুযোগটা আমার ছিল না। বাট এখন আল্লাহর রহমতে আমার সেই সুযোগটা আছে। আমি চেষ্টা করব আমি আমার সাধ্য মতো মানে আপুদের পাশে দাঁড়ানো। যেভাবে আপুরা আমার পাশে দাঁড়াইছে আমার বিপদের সময়, যে আপুগুলো আমার পাশে দাঁড়াইছে, ঠিক সেইভাবেই হচ্ছে আমি চেষ্টা করবো, আমি আমার মতো করে চেষ্টা করবো যে আপুদের পাশে যেন দাঁড়ানো যায়। তো আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলছি, অনেক বক বক করে ফেলছি। আমার কথাগুলো যদি কারো খারাপ লেগে
আখি কিন্তু একদম ঠিকই কথা বলেছে, কারণ তিশা কিন্তু সবার পিছনে এবার লেগে থাকে। তিশা যদি আখির পিছনে না লেগে থাকে তাহলে তো তার বিয়েও হবে না, টাকাও ইনকাম হবে না। সেজন্য আখির পিছনেই গুড়গুড় করে থাকে তিশা।